সালামু আলাইকুম সুপ্রিয় উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী ভাই বোনেরা আমরা গত ভিডিওতে আলোচনা করেছিলাম একান্ন নাম্বার মডেল টেস্ট এর প্রথম অধ্যায় আলোচনা করা হয়েছে আজকে আমরা শেষ পঞ্চাশটি প্রশ্ন আলোচনা করবো আর আমরা ষাটটি মডেল টেস্ট তৈরি করেছি যাদের প্রিলিমিনারি পাশ করার প্রবলেম রয়েছে তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারে আমাদের সাজেশনটি কিন্তু পিডিএফ ফাইল যেটা প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা উত্তর চলুন আমরা আমাদের মূল বিষয়ে চলে যাই এটি একটি অঙ্ক প্রায় বিভিন্ন পরীক্ষায় আসে এর আনসার হচ্ছে খ নাম্বার পাঁচ হাজার পঞ্চাশ এটা অঙ্ক এর আনসার হচ্ছে গ নাম্বার থ্রি বাংলাদেশের সাথে ভারতের সীমানা কত এটা চার হাজার একশো ছাপ্পান্ন কিলোমিটার বাংলাদেশের সাথে ভারতের সীমানা হচ্ছে চার হাজার একশো ছাপ্পান্ন কিলোমিটার দেশের প্রথম কৃত্রিম উপগ্রহ বঙ্গবন্ধু এক কোন মহাকাশযানে উৎক্ষেপণ করা হয় এটা হচ্ছে ফ্যালকন নাইন কোনটি সঠিক বাক্য আপনি সপরিবারে দেখবেন কারণে কোন নতুন প্রদেশ সৃষ্টি হয়েছিল পূর্ববঙ্গ ও আসাম এটি একটি উৎপাদক বলছে এত হলে এর পরবর্তী উৎপাদক আর একটা উৎপাদক এর কত হবে উপর উৎপাদক এটা হচ্ছে ক নাম্বারটা হবে এক্স মাইনাস ওয়ান ওয়াই প্লাস ওয়ান মুখের কথাকে লিখিত রূপ দেওয়ার সময়ে কম বেশি থাওয়া বোঝাতে ব্যবহৃত চিহ্নগুলিকে কি বলে এটার উপরে সবগুলো কোনটি শূন্য প্রত্যয়ের শব্দ এখানে হচ্ছে রোমান্টিক পয়েন্ট সূর্যোদয়ের পৃথিবীতে কোন প্রক্রিয়া আলো আসে এটা হচ্ছে বিকিরণ কর্মদার সমাসে কোন পথ প্রধান পর পথ সিনোনিম অফ ফ্লিম ফিট এর সিনোনিম হচ্ছে ট্রান্সপারেন্ট একটি বৃত্তের ব্যাহত আর কে বৃদ্ধি করে আর প্লাস এন করলে বৃত্তের ক্ষেত্রফল চার গুণ হয় আর এর মান কত কোন দ্য নাউন ফর্ম অফ বোর্ড ইস বোর্ডের নাউন হচ্ছে পেথ ব্লু ইকোনমি কোন বিষয়ের সাথে জড়িত এটা হচ্ছে সমুদ্র অর্থনীতি নাথুলা পাস কোন দুটি দেশকে সংযুক্ত করেছে এটা চম্ব বলছে ভারত আর চিন্ত যে অনলাইন লেখা চুরি করে নিজ নামে চালায় তাকে এক কথায় বলে কুম্ভিল বাংলা অর্থ হলো মোটের ওপর পন্ডিত রবীন্দ্রনাথের কাব্য নয় চক্রব একান্ন মডেল আমাদের ছিল পঞ্চাশটা গত ক্লাসে আমরা আলোচনা করছি আজকে আমরা বিশটা আলোচনা করেছি পরবর্তী ভিডিওতে আমরা নম্বর মডেলটি আলোচনা করবো যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী মডেল গুলো পেতে আর যারা আমাদের পিডিএফ সাজেশন পেতে চাচ্ছেন তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন থ্যাংক ইউ ফর ওয়াচিং